কিন্তু আপনার কাছে প্রশ্ন যে আপনি রাজনীতিতে কবে যাবেন পদত্যাগ করবেন কিনা সরকারে থাকবেন কিনা সে ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন কিনা অনেকে বলে থাকেন যে আপনি হয়তো রাজনীতি করবেন ভোটও করবেন ইলেকশন যখন এগিয়ে আসবে তখন আপনি গিয়ে মানে বাংলাদেশে জনগণ যেহেতু নির্বাচন চায় আমি যদিও এখনো প্রধানমন্ত্রী আমি রিজাইন করি নাই তারপর আমি বলবো বাংলাদেশের মানুষের চাহিদাটাই আমার কাছে গুরুত্বপূর্ণ একদম সম্পূর্ণ নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠন করে তার অধীনে নির্বাচন দিতে হবে ইউনসের অধীনে কোনো নির্বাচন সফল হবে না কোনো জনগণ ভোট দিতে পারবে না সে তো জঙ্গি সন্ত্রাসী এবং তারেক জিয়া আরেক জঙ্গি এদেরকে নিয়ে সে সমস্ত ভোট নষ্ট করবে কাজে নির্বাচন হতে হবে একেবারে অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন একজন তত্ত্বাবধায়ক সরকার সম্পূর্ণ নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন হতে হবে যারা সেখানে সকল মানুষ তার ভোট দেওয়ার স্বাধীনতা পায় আর আমি তো আছি দেশের মানুষের জন্য আজকে যে ছাত্রছাত্রীরা এই আন্দোলনে গিয়েছিলো তারা আজকে বুঝতে পেরেছে তাদের ভুলটা সবাই আমাকে ফোন করে আমার কাছে ক্ষমা চাই তোমার তো আমার নাতির বয়সী ক্ষমা করার কি আছে তাদেরকে বিভ্রান্ত করা হয়েছে এই বয়সটা অল্প বয়স এটা তো বিভ্রান্ত হওয়ারই বয়স আমি বলছি আমার কাছে ক্ষমা চাইতে না আমি এমনি ক্ষমা করি দোয়া করি তোমরা অন্তত সঠিক পথে আসো দেশকে ভালোবাসো দেশের মানুষকে ভালোবাসো মানুষের জন্য কাজ করো এটাই সুৎখর জঙ্গিদের জন্য না যে বাংলাদেশ উন্নয়নের রোল মডেল সেই বাংলাদেশ আজকে জঙ্গির দেশ হিসেবে পরিচিত এই অপবাদ থেকে বাংলাদেশকে মুক্ত করে বাংলাদেশকে আবার আমরা শান্তি নিরাপত্তার দেশ হিসেবে বিশ্ব দরবারকে বিশ্ব দরবারের সম্মান ফিরে আনবো আজকে বত্রিশ নাম্বার সেই বাড়িটি আগুন দিয়ে পোড়ায় দেয় ওই আগুনটা প্রথম যে লাগিয়েছিল সে কিন্তু বিএনপির যে ছবি তুলে আবার তারিখ যেখানে পাঠায় প্রমাণসহ কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে এই বাড়িটি রক্ষা করার চেষ্টা কেউ করলো না সেখানে পুলিশ সেখানে সেনাবাহিনী এরপর আবার এটা পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে বোলডোজার দিয়ে বাড়িটি ভাঙা হয় তখনও পুলিশ আর আর্মি সারি সারি দাঁড়িয়ে আছে কিন্তু তারা ঠেকাতে ঠেকায়নি এবং হাতুড়ি নিয়ে নিয়ে যারা বাড়ি ভাঙে আপনার চেহারাগুলি দেখেন ওদের অংশই হচ্ছে বিএনপির লোকজন এবং চেহারা তারা স্লোগানও দেয় যে তারেক জিয়াকে উদ্দেশ্য করে বলে যে তাকে কথা দিয়েছি বত্রিশ নম্বর দখল করেছি কাজে আপনারা বুঝতেই পারেন যে এই কাজের পিছনে ইনুস আর তার দোসর তারেক জিয়া এবং সেই সাথে জামাত শিবির আমাদের নাহলেও পনেরো বিশ হাজার নেতা উপর হামলা করে এবং তাদের হত্যা করে গুম করে লাশ বত্রিশ নম্বর আগুন দিয়ে পড়ায় তিনটি লাশ পড়ে থাকে রাস্তার উপরে যখন একে একে মানুষের লাশ পড়তে শুরু করে এবং তখন গণভবন তারা দখল করবে হামলা করবে স্বাভাবিকভাবে আমাদের নিরাপত্তা যারা ছিল তারা সেখানে অস্থির হয়ে পড়ে এবং একবার যে ওখান থেকে আমাকে সরিয়ে আমি আমি সরে আসার পর আজকে দেশের অবস্থাটা কি আওয়ামী লীগ নিষিদ্ধ ছাত্রলীগ নিষিদ্ধ আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার ইনুসকে ডক্টর ইনুস্কে আমি সেটা জিজ্ঞাসা করি সে কি জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা এসেছে সে কি সাংবিধানিকভাবে ক্ষমতা এসেছে আমরা তো জনগণের নির্বাচিত প্রতিনিধি আমি তো জনগণের ভোটে নির্বাচিত সংসদ কর্তৃক শিক্ষিত আমি প্রধানমন্ত্রী ইনুস তো তার মেটিকুলার ডিজাইনের মাধ্যমে জঙ্গিদের সাথে নিয়ে এবং বিএনপি জামাতকে সাথে নিয়ে সে ক্ষমতা দখলকারী ক্ষমতা দখল করেছে তার কি অধিকার আছে আওয়ামী লীগকে ব্যান করার তার কি অধিকার আছে আওয়ামী লীগের নিবন্ধ বাতিল করবার আওয়ামী লীগ যদি দেশ স্বাধীন না করতো তাহলে কি ওই বাংলাদেশে কখনো নিজেদের নির্বাচন কমিশন গঠিত হতো সশস্ত্র বাড়ির সদস্যতা খুব বড় জোর মেজর পর্যন্তই থেকে যেত কালের বাদে দু একজন একজন বোধহয় হয় অন্যের পর্যন্ত উঠেছিল জাতির পিত ছয় দফা দেওয়ার পর একজন আধা বাঙ্গালি আর একজন যে বাংলাদেশে বিশ্বাস করে না জেনারেল পর্যন্ত মেজর জেনারেল পর্যন্ত উঠতে পেরেছিল কোন বাঙালি তো কোনো প্রমোশন হতো না সিভিল প্রশাসনে কোনো বাঙালি কি সচিব হতে পেরেছিল হয়তো একটা নেহায়ত পাকিস্তানের দালাল একটা দুটো কখনো কখনো তাও তাদেরকে দেওয়া হতো না আজকে জাতির পিতা দেশ স্বাধীন করেছে বলেই মেজর জেনারেল লেফটেন্যান্ট জেনারেল জেনারেল হবার সুযোগ পাচ্ছে আজকে সেই স্বাধীনতাকে ধ্বংস করার সব রকম প্রচেষ্টা তারা চালাচ্ছে আর যে পাকিস্তানিরা মা বোনের ইজ্জত লুটেছে গণহত্যা চালিয়েছে ঘর বাড়ি ধ্বংস করেছে আজকে তাদের দাবিদারি করে তাদের দাবিদারি করা মানে পরাধীন দিন থেকে ওই পাকিস্তানিদের বুটের লাথিটাই যেন এদের জন্য পছন্দ ছিল জাতির পিতা যে তাদের সম্মান দিয়ে গেছে স্বাধীন দেশের নাগরিক এটা পছন্দ হচ্ছে না সেই মুক্তি মুক্তিযোদ্ধাদের আজকে অপমান করা হয় স্বাধীনতার সকল স্মৃতি ধ্বংস করা হয় ইতিহাস মুছে ফেলা হয় কিন্তু শহীদের রক্ত বিথা যায় না লাখো শহীদের রক্ত অর্জিত এই স্বাধীনতা এই স্বাধীনতাকে ধ্বংস দেওয়া যাবে না আমি আপনাদেরকে এটুকুই বলবো যে আমাদের সকল বন্দীদের মুক্তি দিতে হবে সমস্ত মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে আমাদের পরিবারের উপরে যে হামলা চালাচ্ছে সেটা বন্ধ করতে হবে আওয়ামী লীগের নেতাকর্মী গ্রামগঞ্জে সাধারণ মানুষের উপর যে জুলুম চালাচ্ছে সেটা বন্ধ করতে হবে সাংবাদিকের স্বাধীনতা সংবাদপত্রের স্বাধীনতা মিডিয়া স্বাধীনতা দিতে হবে আইনজীবীরা যেন স্বাধীনভাবে তারা তাদের ক্লায়েন্টের পাশে দাঁড়াতে পারে সে ব্যবস্থা করতে হবে আইনের শাসন নাই কিচ্ছু নাই দেশে সব শেষ করছে আইনের শাসন প্রতিষ্ঠা লাভ করতে হবে আমি জানি এ ব্যাপারে ব্যর্থ সে পারবে না আগস্ট বেঁচে গিয়েছিলাম আজকের দিনে এই প্রতিজ্ঞাই করি বেঁচে যখন আছি অবশ্যই আল্লাহ রাবুল আলমিন আমাকে সুযোগ দেবে বাংলাদেশকে আমরা জাতির পিতার স্বপ্নে সোনার বাংলা হিসেবে ইনশাআল্লাহ গড়ে তুলব সবাইকে ধন্যবাদ আজকে আমরা এমন একটা অবস্থার মধ্যে দেশটা চলেছে এটা মিথ্যার বেশাতি দিয়ে কতগুলি মিথ্যা কথা বলে এমনভাবে মানুষকে বিভ্রান্ত করে আন্দোলনের নামে একটা প্রহসন করে আজকে দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে গেছে আবার এই আন্দোলনটা যে ঠিক জনগণ বা ছাত্রছাত্রীদের আন্দোলন বা সেভাবে কিন্তু কিছু না কোটা তো ছিলই না কোটা তো আমি বাতিলই করে দিয়েছিলাম তারপর সেই কোটার নামে বা বৈষম্য বিরোধীর নামে যে আন্দোলন শুরু এটা যে একটা পরিকল্পিত চক্রান্ত এটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুসের বক্তব্যের মধ্যেই তাই স্পষ্ট হয়ে গেছে ডক্টর ইনুস তার সেই ক্লিন্টন ফাউন্ডেশনের এক বক্তৃতায় নিজেই বলেছিল যে এটা কোনো ছাত্রজনার আন্দোলন না এটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুসের মেটিকুলার্সলি ডিজাইনড একটা আন্দোলন যেটা সে মাস্টার মাইন্ড দ্বারা পরিচালিত করেছে এই কথার মধ্য দিয়ে ইনুসের মিথ্যাচারের একটা চিহ্ন ফুটে ওঠে কারণ সে যে চক্রান্ত করে দেশ বিক্রি করা দেশকে ধ্বংস করা আজকে বাংলাদেশকে আমরা নিরলস পরিশ্রম করে উন্নয়নশীল দেশের মর্যাদা নিয়ে এসেছিলাম সেটাকে ধ্বংস করা এবং বাংলাদেশের মানুষকে দরিদ্র আরও দরিদ্র রাখা অর্থনীতি ধ্বংস করা সামাজিক নিরাপত্তা ধ্বংস করা বাংলাদেশের সংবিধানের যে চার মূল নীতি জাতীয়তাবাদ গণতন্ত্র সমাজতন্ত্র ধর্মনিরপেক্ষতা সেটা বাদ দিয়ে দেশটাকে একটা জঙ্গি রাষ্ট্র বানানো এটাই ছিল ডক্টর মোহাম্মদ ইনুসের পরিকল্পনা তার ক্ষমতা লোভ হলো শুধু অর্থ বানানোর লোভ যে মানুষটা উনিশশো সালে ছয় হাজার টাকা বেতনে গ্রামীণ ব্যাংকের এমডি পদে চাকরি পেয়েছিল সেই লোকটা কিভাবে আজকে হাজার হাজার কোটি টাকার মালিক হলো এটা একটা বড়ো প্রশ্ন এই অর্থ সে কোথায় পেল। বিল ক্লিন্টন ফাউন্ডেশন ক্লিন্টন ফাউন্ডেশনে সে যে অনুদান দিল সে টাকাই বা সে কোথায় পেয়েছিল জনগণের কষ্টের টাকা এবং আসলে আমিও তাকে একসময় খুব সমর্থন দিয়েছিলাম কারণ ওই দরিদ্রের কথা বললে তো আমার মনটা নরম হয়ে যায় ক্ষুদ্র ঋণ মানুষ ভালো থাকছে ইত্যাদি গালভরা বুলি তার ওই মিথ্যা বুলিতে আমরাও ভুলে গিয়েছিলাম আটানব্বই সালে বন্যার পর আমাকে বলল গ্রামীণ ব্যাঙ্ক চালাতে পারে না কিন্তু প্রকৃতপক্ষে এখন অডিট রিপোর্ট বিভিন্ন তথ্য সংগ্রহ করার পরে দেখা যাচ্ছে সেই গ্রামীণ ব্যাংকের টাকা সেই গ্রামীণ কল্যাণ নামে একটা করে সেখানেই সমস্ত টাকা ফান্ড করে সেখানে রেখে দিয়ে তখন বললো আমরা সরল বিশ্বাসে তাকে চারশো কোটি টাকা দিয়েছিলাম গ্রামীণ ব্যাংকটাকে শক্তিশালী করে গড়ে তুলতে সে টাকাও সে মেরে দিয়েছিল যখন আমি ডিজিটাল টেলিফোন করলাম বাংলাদেশে কোনো ডিজিটাল ফোন ছিল না অ্যানালগ ছিল আমি যখন ডিজিটাল টেলিফোন শুরু করলাম এবং মোবাইল ফোন সকলের হাতে হাতে তুলে দেওয়ার জন্য টেন্ডার দিয়ে যখন ব্যবসাটা দিলাম শেষের দিন রাত আমার কাছে ধন্ডা দিত আমি তাকে গ্রামীণ টেলিকম যেটা এটা আমি ফোন সেই ব্যবসাটাও তাকে দেওয়া হলো বলল যে এই ফোন মেয়েদের হাতে থাকবে গরিব মেয়েদের হাতে তারা এই ফোন ভাড়া দিয়ে টাকা কামাই করবে জীবনে কোনোদিন কোনো মেয়েকে সে ফোন দেয় নাই সে নাটক করেছে বিল ক্লিন্টন যখন বাংলাদেশ সফরে গেলেন তখন মহিলাদের সাজিয়ে গুজিয়ে নিয়ে এসে বসালেন নিজের ফোনটা দিয়ে বললেন যে এই ফোনটা দিয়ে যা যা শিখিয়ে দেবো তাই বলবে এবং তারা তাই বললো যে এই ফোনটা আমার আমি তাইতে এত টাকা কামাই করি ইত্যাদি ইত্যাদি আর মিটিং শেষে সেই ফোনটা ইউনুসের ফোন ইউনুসের পকেটেই চলে গেল এটা আমার চোখের সামনে প্রকাশ্যে সকলের সামনে রকম ধোকাবাজি ভাওতাবাজি করে টাকা বানিয়ে সারা বিশ্বে অর্থ সম্পদের পাহাড় গড়লো আর জীবনে কোনো দিন বাংলাদেশে এক পাশের বিনিয়োগও করারই কিছু নেই কিন্তু বাংলাদেশেও তার তিনটা ব্যাঙ্কে একশো কোটি টাকা তাছাড়া ইউনুস ফাউন্ডেশন ইউনুস ট্রাস্ট পারিবারিক ট্রাস্ট অমক সমক বিভিন্ন নামে বিভিন্ন টাকা রেখেছে সেটা সে তথ্যগুলি সবই আমি আগে দিয়েছি সেটা নিশ্চয়ই দেখেছেন অর্থাৎ একটা মিথ্যার উপর দাঁড়িয়ে ভাওতাবাজি করে এই লোকটা নিজের একটা ইমেজ তৈরি করেছে মানে মিলিয়ন বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে সে সব জায়গায় তাকে একটা খুব ভালো আর এখনও সে ক্ষমতা দখল করে আমাদের নামে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে বিভিন্ন তথ্য দিয়ে বিভিন্ন মিডিয়াতে টাকা দিয়ে অপপ্রচার চালাচ্ছে কিন্তু বাংলাদেশকে কী দিয়েছে বাংলাদেশে কোনো স্বাধীনতা নাই গণতন্ত্র নাই আইনের শাসন নাই সাংবাদিকতা বা সংবাদপত্রের স্বাধীনতা নাই কথা বলার অধিকার নাই এমনকি আইনজীবীরা তারাও কিন্তু কথা বলতে পারবে না তাদেরকেও গ্রেপ্তার করা বন্দি করা আওয়ামী লীগের প্রায় কয়েক লক্ষ মানুষ দেড় লক্ষ মানুষ তো গ্রেপ্তার করেছে তাছাড়া প্রায় পাঁচ লক্ষ মানুষের বিরুদ্ধে আওয়ামী লীগের নেতাকর্মীর বিরুদ্ধে মামলা ইউনিয়ন উপজেলা জেলা একেবারে ঢাকা পর্যন্ত প্রত্যেকের বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে লুটপাট করে শেষ করে দিয়েছে